আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া এসেছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখা, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এই ভিডিওটা হইল গিয়া বিয়ার পরের দিনের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সব রেডি হইয়ার আর কইনার বাড়ি দামদার বাড়ি যাবার লাগি আর। তো আমার বইনে আমরা যত কাপড় চোপড় আছে সব বাইন ছড়ি একটা ক্যারি ব্যাগলর দেন আমরা তো একবারে যাইমু গিয়া, আর বাড়িতে আইতাম নাই আবার আমরা দামদার বাড়িতে গিয়া আর ডাইরেক্ট আমরা বাড়িতে যাইমু গিয়া, আর মামার বাড়ি আবার আর আইতাম নাই। তো এখন সব রেডি হইয়ার দেখো যাবার লাগিয়া। তো বিয়ার পরের দিন তো মিঠাই লইয়া যায়, বেশিরভাগ তো বেটাইন যায় না, বেঠিনও যায়। তো বেঠিন গেলেও আর বাইর বউ আইন বনিন, এরপরে নানি দাদি ওগুলো বাড়ি যায়। তো এখন আমরা ওলা আর এই বাচ্চা কাচ্চা মিলাইয়া এক পঁচিশ ছাব্বিশ জন হইব আমরা রেডি হয়েছি এখন যাবার লাগিয়া। তো বর্তমানে গাড়িও আইয়র আর সব এখন কিছু রেডি হইতরা, কাপড় চোপড় লাগাইতরা, কিছু রেডি হইয়া বাদ।
খানা যাইতাই মাসির বাড়ি নি? ও না, ও মাসির বাড়ি যেতাম, মাসির বাড়ি যেতাম যে সুন্দর। হুম হ্যাঁ কিতা? ওই ওই আমিও আইতাম, তুমি যাইতাই নি? নাই তুমি আইতাই নি।
তো এখানে গাড়িও আই গেছে আর সব বর্তমানে রেডি হয়ে গেছে। তো গাড়ি তিনটা আনা হয়েছে আর লগে বাইকও আর দুইটা আছে। তো বাইকও তো বেটা মানুষ দুইজন তিনজন যাইতে পারবা, আর গাড়ি বেটির বেশিরভাগ গাড়ি বেটিন যাইবা, বেটিন বাচ্চারা ওটা। তো এখন সবে কাপড় লাগাইয়া বাইরে আইয়া কিছু ফটোশুট করা হর। তো এখন দেখো আমার আনিশায় খালি দৌড়া দৌড়ি হতরা তাইনও যাইতা। তো আপনারা দেখতে থাকবা আর আমরা রওনা দিলাইয়ার এখন। তখন সব রাস্তার মাঝে আইয়া খাড়া হইছেন। তো যতজন দেখা যায় আর সব যাইতা না এখন দামদার বাড়ি। তো অর্ধেক যাইতা আর অর্ধেক আর দেখা তাইছন, মানে দেখতরা আইয়া যেন সব যাইতরা গাড়ি উঠিয়া ওটা গাড়ি আগুয়াইয়া দিতরা আনিয়া। তো একগুলো একগুলো ইয়া গাড়িতে উঠা উঠিতরা। আর তো আপনারা দেখতে থাকবা।
ও গাড়ি যাবো তো তো মাতে না আমি হমাই মোর
তিনখান লাইন ধরো।
আবো হো হিকান এখানে বেটাই নি
উঠো উঠো।
তারা বলে না হয়েছে ক সিট কেন দুই সিট না এক সিট
আগে দূর যা, হাল্লা খাজারে বইতে আগে আগে বেড়াই
তো যাই হোক, আমরা গাড়ির মাঝে উঠে গেছি। আর তিনটা গাড়ি থাকি আর দুই গাড়ি খালি বেঠিন আর বাচ্চারা, আর এক গাড়িত বেটাইন আছেন, আর লগে আরো দুইটা বাইকও আছে। তো বাইকওয়ালাগুলো আগে গেছেন গিয়া আর গাড়ি করে। তো এখন আমরা রওনা দিলাইছি। তো এই অরিজিনাল সাউন্ডটা আমি বন্ধ করে লিছি, কারণ এই গাড়ির মাঝে উঠার পরে গান লাগাই দিছে গাড়ি তারে। তো এটা দেওয়ার পরে তো ওই গানের বাজনাটা উঠে যায় যদিও ভিডিওতে, তো আর কপিরাইট I যাব এর লাগিয়া বাজনাটা আমি ওই সাউন্ডটা বন্ধ করে লিছি। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখায় কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে বলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দামদার বাড়ির সামনে আই গেছি আমরা। এই যে রাস্তা গেছে সিদ্ধা বাড়ি আর এই দামানদের বাড়ি। তো এই রাস্তা এটা হইল কি ফাড়ির রাস্তা, আর মেইন রোড থেকে আইয়া আর এই যে রোড এটা বর্তমানে যে রাস্তায় যাই আর আমরা, এটা নতুন বানানি হয়েছে। আগে ছোটো মোটো আসলো গাড়ি যাইতো না, আর এখন ছোটো গাড়ি যাইতে পারে, নতুনভাবে বানাইছেন, এখন গাড়ি ঘোড়া বাড়ি যায়। তো বাড়ির একবারে উঠানো যাইতো না, এই যে লামাত থাকবো আর লামা সাইটো। তো এই বাড়িটা আগে কিছু একটা উঁচা আসলো, এখন আর এই বাড়ির লামা তারি মাটি খাটাইয়া নতুনভাবে ঘর বানানি হয়েছে।
তো এখন আমরা গাড়িতে গেলাম ইয়া আটি আটি যাইম বাড়িত। আর গাড়িটা আর পুরা উঠানো যান না, উঠানটা ছোটো মোটো আর নতুনভাবে বানানি হয়েছে, আর এর লাগি বাড়ি উঠানো বড় বানানি হয়েছে না, কারণ মাটি হাটিয়ে তো উঠান বড় বানাইতে লাগে। তো এটা তো ঠিলার বাড়ি, ঠিলা বাড়ি, আর ঠিলা তাকিয়া লামাত মাটি হাটিয়া শুধু ফুতা বার করছে না, ছোটো মোটো উঠান একটা আছে আর। তো গাড়ি নিয়ে ঘুরানি যেত না, এর লাগিয়ে লামাত গাড়িটা রয়েছে। আমরা আটি আটি ঘর যাই গিয়ে এই যে সামনে ঘর দেখতে পাত্রা, তো একদম নতুন ঘর বানানি হয়েছে। তো এই দামদের বাড়ি যেটা, এটা আমার বাবার বাড়ির পাশে পড়ছে। আর আমার বাবার বাড়িতে কি আর বাবার বাড়ির একদম আর বাড়ির লামা বাই আইতে লাগছে। তো এখন আমরা ঘরের মাঝে আই গেছি। তো এই লগিয়া হ্যাঁ তারা কুঞ্জ সাজাইয়া কইনা বইয়া রাখছেন। তো কইনার বাড়িতে থাকতে কোনো সামান দেখাইতে পারছি না, এই লগিয়া সামান দেখতে পাত্রা। তো আলমিরা না দিয়া আর এই শকেস দিছন, আর এই লগে সামনে যে পালং দেখতে পাত্রা ওটা আর আর এখানে দেখা যায় কিছু কার্টন বড় আর ছোটো মাল হয়তো। আর এই যে সোফাত বোয়াত আছেন কইনা আর এই সোফা, তো সোফা তো তিনটা দেন, আর তো আলনা আছে, নমাজের চকি আর টি টেবিল একটা আছে। তো এটা আর এই সপ্তাহ মাল মোটামুটি আর গড় ফিটিং করা হয়েছে না, শুধু শকেসটা রাখছেন, কাপড় চোপড় বড় হয়েছে না এটা। আর এখন খানিদানির ব্যবস্থা করা হয়ে গেছে। তো এখন আমরা সবে খাইমো, খাইয়া তারপরে বাড়াই যাব দুপুরের খানি আর। তো খুব সুন্দর মতো সাজানো হয়েছে, কারণ অনেক মানুষের তো প্লেটও সপ্তাহ দেওয়ার পরে সানিয়ে রাখি দেয়, তো তাই সপ্তাহের প্লেটও দিছেন না, মাছ আলাদা আর প্লেটও রয়েছে, এরপরে মাছ ভাজা ডিম ভাজা এটা আলাদা প্লেটও রয়েছে। মানে কেউ খাইলে লইতে পারবা, যে খাইতা নাই জায়গাত রইব, আর সানা হইল না। প্লেটও দেওয়ার পরে তো অনেকে খায় না, এই যে মাছ মাছ বা ডিম এটা তো অনেকে খায় না, উঠাইয়ে রাখতে লাগে। তো খানি দানি শেষ করিয়া এখন এখন আমরা বাড়িয়ে যাই আর গিয়া বিকাল চারটা বাজি গেছে এখন। তো একজন একজন হইয়া লামিয়া আইতরা, তো আমরা দুই তিনজন আইছি আর বাকিগুলো রয়েছে না বাড়িতে, একজন একজন হইয়া আইতরা সব। তো আমরা এদিকে এখন বিয়ার আগের দিন সব সামান দেবো হয়ে যায়, আর আমরা বিয়ার যাইতে যাইতে গেছি, বিয়ার আগের দিন সন্ধ্যার সময় গিয়া দিছি বাড়িত, একদম মাগরিবের সময় হয়ে গেছে। তো আর সামান সব বিকাল তিনটায় উঠাই দেওয়া লাইছেন আর গাড়ি দিয়ে ফাটাইয়া দিলাইন। তো সবখানে দেখা যায় এইরকম হয় আর। আগে বিয়ার দিন সামান দিতা কইনার গাড়ির খর হইয়া আর মালের গাড়ি আইতো, এখন দেখা যায় বিয়ার আগের দিন সব সামান দিলাই, লাকড়ির সামান বা ছোটো ছোটো হিয়র খাটা যেটা সব আর। তো লাকড়ির সপ্তাহ দিছেন আর, আর তো ছোটো মাল যেটা ওটাও তো দিছেন, হান্ডি বাসন থাকি লইয়া প্লেট এটা সপ্তাহ আর হিয়র খাটা ততটা সপ্তাহ দিছেন, লাকড়ি মালও দিছেন। আর এই পাইটে তো এই অলংকার দিছেন সোনার গলার খান আর দিয়ে আনছেন, গলার খান আর দান করছেন কইনারে।
তো এখন আমরা যাইতাম গিয়ে, গাড়ি রেডি। তো আমরা তো ডাইরেক্ট আমরা বাড়িতে যাইম গিয়ে এখন। আর এখন আমরা লাগি গাড়ি একটা খালি খতরা দেন কুটুম পাটি সব দুই গাড়ি উঠিবার, আমরা এক গাড়ি উঠিম, আমার বোন আমি। তো আমরা বাড়ি বাড়ি নিয়ে এই গাড়িতে দিয়ে আই যাবা। আর আমরা আর আবার আরি আমরা মামার বাড়ি গেলাম না, একবারে আই গেছি, কারণ আমরা বাড়ির পাশে এই আমাদের বাড়ি। এখন তো আর বাড়ির পাশ থেকে গিয়া আবার হেন গিয়া লাভ নাই। তো এখন তো মজার কাম শেষ, বিয়া শেষ হয়ে গেছে, আর এখন তো আর গিয়া লাভ নাই। এই যে সামনে যে গাড়ি ওয়াগনার গাড়ি, ওটাই আইতে সময় আমরা আইছি, আওয়ার সময় আর ওটাই আইছি। আর যাওয়ার সময় এই যে ও ও গাড়ি ওটায় যাইমু। তো এখন আমরা গাড়ি মাঝে উঠে গেছি আর রওনা দিলাইছি। তো এখন সোজা যাইমু আমার বাবার বাড়ি। তো আমার বাবার বাড়ির তো একদম নিচে দিয়া এই যে রাস্তা যেটা, এটা পাই গাড়ি লিয়ে যাইতে লাগে। তো অন্য আরে বাবার বাড়ি যাইমু ফার্স্টে গিয়া দাদিরে দেখিয়া, আর পরের দিন সকালে বাড়ি যাইমু গিয়া। তো এখন বাবার বাড়ি গিয়ে একটু সময় দম লাগলেও আর মাগরিবের সময় হয়ে যাব। তো এর লাগে পরের দিন সকালে আবার বাড়িতে যাইমু। তো এই ভিডিওটা হইল গিয়া এর পরের দিনের ভিডিও। তো বিয়া থাকি আইয়া কিছু অসুস্থ হইয়া পড়লাম। তো বাবার বাড়ি রাত্রে লইয়া পরের দিন সকালে বাড়িতে আই গেছি, কিন্তু এই দিন আর কোনো জাত ক্যামেরা অন করা হয়েছে না, কারণ শরীরও বেশ আরাম পাইয়েন না, আর একটু অসুস্থ আসলাম দুই তিন দিন, আর এর লাগে আর ক্যামেরা অন করা হয়েছে না, কোনো জাত ভিডিও করছি না, ভিডিও আপলোডও দিছি না, অনেক দিন গেছে কিন্তু। আর এর লাগি বাড়ি এর পরের দিন সকালে আমি এখন চা বানাইয়ার, তো গরুর দুধ দিয়ে চা বানানিত লাগছি। তো চা বানাইয়া আমরা সবাই খাইমু সকালে। আর তো এখন ইনশাল্লাহ ডেইলি আমি যেটা যেটা কাম কাজ করি সবটুকু আপনার কাছে শেয়ার করবো। অনেকদিন থাকি তো আমার রান্না বান্না কাম কাজ কোনো কিছু আপনার কাছে শেয়ার করতে পারিয়েন না। আর দুই তিন দিন কুটুম বাড়ি পাকাইলাম, বিয়া খাইলাম, আর বাড়িতে আবার পরে দুই তিন দিন আরও অসুস্থ হইয়া পড়লাম, এর লাগি বাড়ি। তো অনেকদিন আমি আর কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, আর আজকে তিন দিন থাকিয়া ভিডিও আপলোড দিয়ার। তো খালি নিজে অসুস্থ নাই, আমার বোনের ছেলেওটা আবার খুব বেশি অসুস্থ আসলো। তো কুটুম বাড়ি থেকে আবার পরে আর বাড়ির যাওয়ার পরে এরপরের দিন থেকে এটার আর জ্বর হয়ে গেছে, জ্বর আর তো বমিও লগে, আর খুব বেশি জ্বর হয়েছে আর কোনো জাত ঔষধে ধরেন না। এরপরে করিমগঞ্জ আর ডাক্তারের কাছে লইয়া গেছেন, প্রাইভেট দেখাইবার লাগিয়ে নিছেন। তো হইল নেবার পরে আর ডাক্তারে তার এই অবস্থা দেখিয়া হইল সিভিল আর হ্যাঁ ভর্তি করার লাগিয়া। তো সিভিল আরও দুই তিন দিন আর এটারে লইয়া থাকলা।
তো এর পরের দিন আমি গেলাম গিয়া দেখাত গেছি আর যাবার পরে আমার বইনে হলো আবার তাকো আইসো যখন, আর একলা একলা ভালো লাগে না, তারা বাবা এই ওষুধ আনাত এখানে সেখানে যান গিয়া বা অনেক রিপোর্ট আনাত যাবার পরেও একটা একলা ভালো লাগে না, তুমি থাকলে ভালো হইব, দুইজনে গপসপ করে দিন যাইব গিয়া। তো পরে আমি রইলাম আরও আর একদিন এক রাত রইয়া এর পরের দিন বাড়িতে এলাম। তো আমি আর এই হসপিটাল যাওয়ার পরে আমার খুব কষ্ট লাগে, এই যে এক তো ঘুমানিও যায় না, আর কোনো জাত কারেন্টও থাকে না, আর খুব বেশি গরম, কারেন্ট আছে খুব বেশি গরম, এটা ফ্যানের বাতাসও লাগে না। আর সবে থেকে মেন কষ্ট হইলে গিয়া এই যে হসপিটাল কোনো বাথরুমও আর যাইবার কোনো ক্ষমতা হয় না, ওটাও বেশিরভাগ কষ্ট লাগে আমার। তবুও কষ্ট করি আর কিতা কর্ম, একদিন দুই দিন রয়েছি আমি, একদিন এক রাইতারি রয়েছি, তো রইয়া এর পরের দিন বাড়িতে এলাম। তো এর লাগে অনেক দিন ভিডিও কোনো জাত ভিডিও আপলোড দিতে পারছি না। তো আমার বোন পুত্রে আর দেখাত গেছি, এটাও আর ভিডিও আছে, তো পরে আমি আপলোড দিব, আপনারা দেখবা। আর এখন সকালে আমি কিছু ডাইল বানাইছি, মুসুরি ডাইল আর লগে আলু ভাজি করি। আর তো ছোটো ছোটো করে আলু চোলা সহ কাটিলাম আস্তা ধুইয়া, আর পরে আবার ছোটো ছোটো করে কাটিয়া ধুইয়া এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি আলু ভাজি বানাইব। তো ডাইল আর আলু ভাজা আজকের খানি হইল গিয়া। তো এখন সকাল আটটা বাজার, এখানে আমার রান্নাও শেষ হয়ে গেছে। আর আমার ছাগলটা এখন ছাড়িয়ে দিলাম। তো ছাগলটা বলি যাই ছাড়িয়ে দিতে, কিন্তু তাই যে সময় বারোই যেত এই সময় ডাকিব, তো ডাক শুনিয়া ইয়া দরজাটা খুলিয়া দেই, তো বারোইয়া যায়। তো আমার ছাগলটা বর্তমানে আর প্রেগনেন্ট আছে, তো বেশ দিন যাইতো না, মোটামুটি তাইও মা হয়ে যাব। আর এখন তো বর্তমানে আমার একটা ছাগল, তো আরও কয়েকদিন বাদে হয়তো দুইটা হইতে পারেন আর তিনটা হইতে পারেন, খোয়া যান না তো কটা বাচ্চা দিব, দেখা যাক। তো এখন যাই আর আমার এই চারের মাঝে তিন চারটা ক্ষীরা আছে, তো বড় বড় হয়ে গেছে ক্ষীরাগুলা আরে, তো এক দুইটা দেখা যায় পাখিও লাল হয়ে যায়। তো দেখো আমার সবজি বাগানের অবস্থা একদম আরে গাছের বাগান হয়ে গেছে, সবজি দেখা যান না, আরে ঘাস আর ঘাস, একদম জঙ্গল হয়ে গেছে। তো এখন মেঘর দিন তো আর খুব বেশি ঘাস হয়, আর কয়েকদিন থেকে মেঘ দেন না, খুব বেশি রোদ দেয় আর। আর ক্ষীরা দুই তিনটা পুরা পাকিয়া লাল হয়ে গেছে। আর আমি কুটুম বাড়ি যাবার পরে আর খাবার পাড়িয়াও নিছেন না, তো এটা আরে এমনি পুরা টান খাইবেলা হয়ে গেছে। আর ওই লগিয়া আর একটা আছে, তো ওইটা ওই লগিয়া কিছু কসমা আরে, তো আর এক দুদিন পরেও খাওয়া যাইব, ওটা আরে একটু কসমা। তো দুইটা কিরা দেখছি লাল হয়ে গেছে, বাকি গেছে। তো বাখনা কিরা হইলেও আরে রান্না করে খাওয়া যায়, এমনি খাইতে আর একটু ঠেঙ্গা ঠেঙ্গা করে বোঝা যায়। এই যে দেখো পাখিয়া পুরা লাল হয়ে গেছে।
তো আরও কয়দিন পর হইলে আরও বেশি লাল হইব। রান্না করে খাওয়া যায় পাখনা কিরা। তো এখন আমি ওগুলা ফাড়িয়া নিমো নিয়া আর রাখমো, বিকালে মাছ আনা হইব, মাছ দিয়ে রান্না করবো। মাছ ছাড়া কিরা রান্না করে খাওয়া যায় না, মাছ লাগে। তো এখন তিন চারটা আমি ফাড়িয়া নিমো, আর আপনারা দেখতে থাকবা। তো এখানে আমি চারটা কিরা আনছি ফাড়িয়া তার থাকে। এই তো দেখো কত বড় বড় হয়েছে কিরাগুলা। তো এটা দুইটা এক কেজি হয়ে যাব, আর অনেক বড় তো কিরা, বড় দুইটা এক কেজি হইব, আর ছোটো হইলে তো তিনটা ধরে কিরা এক কেজির মাঝে। তো এখন বিকাল টাইমে আইলাম এই যে কিছু ঘাস পরিষ্কার করতে। তো এখানে কিছু ডেঙ্গার গাছ থাকতে পাত্রা, এই যে ছোটো ছোটো ডেঙ্গা আর তো এগুলা পুরা ফুল দিলাইছে, ফুল নাই এখানে ফুল দিয়ে ফাঁকি গেছে। তো এগুলা সব বাড়ি গাড়ি ফেলাইমু। আর কয়দিন থাকি মেঘ দিছে না, তো আমার পুকুরে পানি হয় একদম নিচে যার গিয়া। তো আগে তো পুরা ভর্তি আসলো পুকুর, উড়ে যার খুব সুন্দর ইয়ে হয়েছে, কিন্তু বেশ উড়ি ধরেন না, একদম পাতলা পাতলা উড়ি ধরে। তো এই যে দেখো, এই যে ডেঙ্গা যেগুলা আর ওগুলা এখন উগাড়ি ফেলাইমু। তো এটা বেকার আর রাখিয়া থইছি শুধু, আর এটা তো খাবার মতো নাই। এই তো দেখো বেশি দরিয়া ফুল দিয়া বেশি দরিয়া বেশিগুলা পুরা পাকি গেছে। তো বেশি খালা হওয়ার পরে পুরা আরি পাকি যায়, এটা আবার ফুটিব। তো বেশি দরিয়া পড়বো মাটি, এটা আবার ডেঙ্গা ফুটিয়ে আইব। তো এখন আমি সব উগালি ফেলাই দিব, গাছগুলা পরিষ্কার করবো। আর মেঘ দেবার পরে তো এটা থামানি যায় না আইয়ে, তো ফার মাঝে জোকে ধরইন, এত জোক হয় না রে, এখন তো রই দেড় লাগিয়ে জোক নাই। রোদ দেবার পরে আর জোকটা হয় না, তো গাছও পরিষ্কার করা যায়। তো অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়েছে না। তো এমন গাছ হয় এটা এখন সপ্তাহ পর পর পরিষ্কার করতে লাগে। তো এইসব খামো লাগার পরে গরমের দিন মাথা থেকে পাড় তোলা পর্যন্ত গামে ভিজিয়ে যাইব, এত গাম আরে আর এত গরম লাগে। আর এই ভিডিওটা হইল গিয়া তো আমি চার পাঁচ দিন আগের ভিডিও, মানে বিয়া থেকে আবার আর দুই দিন পরের ভিডিও। তো এখন বর্তমানে মেঘ দের আরই, এখন গরম একটু কমছে, আর খুব বেশি গরম দিছে, খুব বেশি রোদ দিছে আর এই কয়দিন। আর গরমে আমার সবজি একদম সব নষ্ট হয়ে যায় আর। তো বেতালা রোদ তো, যদিও ডেইলি পানি দিতে পারতাম তো হয়তো ভালো হইলো, অনেক কিরাও বালা উড়ি আর সবারই দেখা যায় একদম মরা মরা হয়ে গেছে, পাতাগুলা জোর হয়ে যায় রোদ ওঠার পরে। আর বিকাল হয়ে গেলে একটু পাতাগুলা মেলে দেখা যায়।
তো আমার অনেক জায়গা পরিষ্কার করা হয়ে গেছে। তো যতখানো ডেঙ্গা আসলো, ছোটো ছোটো ডেঙ্গা সব আমি উগালি ফেলাই দিছি। আর আমার নালির গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, কিতার লাগি এমন নষ্ট হয়েছে আর খাবার মতন হয়েছে না। তো পাতাগুলো আর সব দেখা যায় আগানির আর মরি গেছে। তো আগে দেখা গেছে নালি গাছের আগারে ফিফড়ি লাগিয়েছে পাতাগুলা একদম আর এই কিকলি মিকলি মুখ হয়ে গেছে। আর এখন দেখা যায় পাতাগুলা সব মরি যায়। তো আমি একটু পরে আপনারা দেখাই মারি আমার নালি গাছের আগানি কি অবস্থা হয়েছে। তো এখন বর্তমানে মেঘও লগিয়ে আইছে, তো বয়স দেওয়ার সময় একটু আর মেঘর শব্দ হয় আর এই বয়সটা সুন্দর মতো দেওয়া যান না। তো আপনারা দেখতে থাকবা। তো এই হইল গিয়া নাগাদনিয়ার গাছ। তো কয়টা সেরা লাগাইয়া রাখলাম আমি অনেক দিন আগে। তো সেরাগুলা দেখা যায় গাছে একদম বেরি লেছে। তো নাগাদনিয়ার গাছ দেখা যায় না, এমন গাছ হয়েছে আর। তো গাছগুলা এখন আমি পরিষ্কার করিয়া দিয়া কইলাম একটু সারের পানি দিব পরে, তো নাগাদনিয়ার গাছগুলা আর বড় হয়ে যাব। তো ছোটো ছোটো রয়েছে, যেরকম রইয়ে লাগাইয়া রাখলাম মাটিত এইরকম এখনও রয়েছে। আর বড় হইতে করে ফোন না আরে। তো কিন্তু সারা পানি দিলে একটু বড় হইব, পাতাগুলা বড় বড় হইব। তো এই দেখতে পাত্রা আমার নালি শাকের গাছগুলা। তো এইরকম হয়েছে আর সব গাছের আগানি আর একটা পাতা বালা নাই আর খাবার মতন আর একটা পাতা নাই, সব আর এইরকম হয়েছে দেখো। তো আগানি আরি দেখা গেছে ফার্স্টে ভিফি লাগছে, কিতা পাতাগুলা আর কিকলি মিকলি মুখ হয়ে গেছে। আর এখন দেখা যায় সব পাতা মরি যায় আর আগানির পাতা পুরা মরিয়া আর একদম আর খড়খড়া হয়ে গেছে। তো এইরকম কিতা লাগে হইলো জানি না, কোনো জাত ঔষধ আছে নি না নাই তার হইতে পারি না। এখন আমি সবার আগ ভাঙ্গিয়া দিলাই আর কইলাম সবার আগ ভাঙ্গিয়ে দিলাইলে হয়তো সুন্দর মতো কুড়ি দিতে পারে, শাকগুলা ভালো হইতে পারে। তো এখন এমন মেঘ আনছে আর আমি আর বয়স দিতেও পারি আর না, সব মেঘের সাউন্ডটা উঠে যাইব, এত বড় করে জড়িয়ে আনছে মেঘের। তো আজকে সকাল থেকে আর মেঘ পড়ছে না, অনেকদিন তো খুব বেশি রোদ দিচ্ছে, তো আজকে সকাল থেকে মেঘ পড়ল গিয়া।
তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকে লাগিয়ে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।